বাসায় যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। মিষ্টি কুমড়া খেতেও যে এত বেশি মজাদার হয় তা আপনারা এই রেসিপিটি একবার তৈরি করে খেলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নিয়ে এসেছি খুবই দুর্দান্ত একটি মিষ্টি কুমড়ার রেসিপি। আজ আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার কাবাব। পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে এক টুকরো মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়োটাকে আমি পেছনের যে খোসাটা রয়েছে এটাকে আমি ছিলে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে মিষ্টি কুমড়াটাকে গ্রেট করে নেব। এইভাবে মিষ্টি কুমড়ার কাবাব তৈরি করে দেবেন, বাসার সবাই আঙুল চেটে পুটে খাবে, এতটাই মজাদার হয়। বাসায় যদি কখনো ট্রাই করে না থাকেন এইভাবে মিষ্টি কুমড়ার কাবাবটি তৈরি করে দেখতে পারেন। তো আমি পুরো মিষ্টি কুমড়াকে গ্রেট করে নিয়েছি। এখানে প্রায় এক কাপের মতো মিষ্টি কুমড়া হয়েছে। তো এখন আমি মিষ্টি কুমড়াগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নেব, কারণ এখানে প্লেটের মধ্যে এগুলোকে মেখে নেওয়া যাবে না। আমি একটা বাটির মধ্যে মিষ্টি কুমড়ার এই গ্রেট করা টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। তো সমস্তটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। কাঁচামরিচ নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ। স্বাদ মতো দিয়ে নিয়েছি লবণ। এরপর দিয়ে নেব গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ পরিমাণ, আর দিয়ে নেব আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। তো এখন এগুলোকে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। তো সবগুলোকে একটু চেপে চেপে মিষ্টি কুমড়ার সাথে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। আমি এখানে প্রায় চার টেবিল চামচ পরিমাণ মিহি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এরপর পেঁয়াজটাকেও ভালো করে মেখে নিতে হবে। এখন আমি এগুলোকে কাবাবের শেপ করে বানিয়ে নেব। খুব সহজেই এইভাবে কাবাবগুলো বানিয়ে নেওয়া যায়। আর এইভাবে মিষ্টি কুমড়ার কাবাব তৈরি করে বাসায় সবাইকে দেবেন, দেখবেন সবাই অনেক মজা করে খাচ্ছে। তো আমি সবগুলোকেই একটা একটা করে মিষ্টি কুমড়ার এই কাবাবগুলোকে বানিয়ে নেব। খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এক কাপ পরিমাণ মিষ্টি কুমড়া থেকে আটটার মতো কাবাব তৈরি হয়েছে। এখন আমি একটা ডিমের গোলার মধ্যে চুবিয়ে নেব। একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস। যেহেতু মিষ্টি কুমড়ার কাবাবগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে, এজন্য এভাবে কোটিং করে নেওয়াটা খুবই জরুরি। না হলে মিষ্টি কুমড়া তেলে দেওয়ার সাথে সাথেই দেখা যাবে যে চারিদিক থেকে ছড়িয়ে যাবে। তো আমি এভাবে সবগুলোকেই একই রকমভাবে কোটিং করে নেব। তো সবগুলোকে করে নিয়েছি। এখন আমি এই মিষ্টি কুমড়ার কাবাবগুলোকে ভেজে নেব। পর্যাপ্ত পরিমাণ প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি আর চুলো জালটাকে এই পর্যায়ে একদম মিডিয়াম টু লোয়ে রেখে দিয়ে এই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ মিষ্টি কুমড়োগুলো ভেতর থেকে একদম পারফেক্টভাবে যাতে সেদ্ধ হয়ে যায়। তো আমি সবগুলো কাবাবকেই তেলের মধ্যে ছেড়ে নিয়েছি। এখন আমি কাবাবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়েই ভেজে নেব, যাতে মিষ্টি কুমড়ার ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে যায় আর এটা খেতে অনেক বেশি মজাদার হয়। এটা স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায়, আপনি গরম গরম ভেজে গরম ভাতের সাথে খেতে পারবেন, অথবা আপনি সস দিয়েও এটা পরিবেশন করতে পারবেন। একদম তৈরি হয়ে গেছে মজাদার মিষ্টি কুমড়ার কাবাব। এভাবে দেখবেন বাসায় তৈরি করে একদিন আপনি সবাইকে দেবেন, সবাই বেশ মজা করে খাচ্ছে, কেউ বুঝতেই পারবে না যে এটা মিষ্টি কুমড়ার কাবাব। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।